নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি ভূতের গল্প নিয়ে। গল্পের নাম পুরোনো বাড়ির রহস্য। অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে একটি পুরোনো বাড়ি ছিল, যা দিনের আলোতে একেবারে নিঃশব্দ এবং নিঃসঙ্গ মনে হতো। গ্রামবাসীরা বাড়িটির সামনে যাওয়ার পর এক অদ্ভুত শীতলতা অনুভব করত। গাছপালার মধ্যে ডুবে থাকা সেই বাড়িটি যেন হারিয়ে গিয়েছিল। তবে গ্রামের লোকেরা এর সম্পর্কে নানা গুজব শুনে থাকত। বাড়িটি সম্পর্কে এক অদ্ভুত আভাস ছিল। কেউ বলতো বাড়ির ভেতর অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়, আবার কেউ বলতো রাতের বেলায় বাড়ির ভেতর অদ্ভুত শব্দ শোনা যায়। এই কথাগুলো যতই লোকমুখে শোনা যেত, ততই বাড়িটির প্রতি আগ্রহ বাড়তে থাকত। একদিন তিন বন্ধু রবিন, রাহুল এবং নিশা সিদ্ধান্ত নেয় তারা এই রহস্য উন্মোচন করবে। তারা একসাথে বাড়িটির দিকে রওনা হয়। নিশা একটু সংকুচিত ছিল, তবে তার বন্ধুরা তাকে বোঝায় যে এই বাড়ির রহস্য খুঁজে বের করা উত্তেজনাপূর্ণ হবে। বিকেল গড়িয়ে রাত নামতে শুরু করে। তিন বন্ধু হাতে ফ্ল্যাশ লাইট নিয়ে বাড়ির দিকে এগিয়ে চলে। বাড়ির সামনে পৌঁছানোর পর রবিন বলল, আজ রাতেই আমরা এই রহস্য উদ্ঘাটন করব। রাহুল একটু ভয় পেলেও রবিনের উৎসাহ দেখে সে কিছু বলল না। নিশা একটু চিন্তিত ছিল, তবে সে মনোবল বাড়ানোর চেষ্টা করছিল। বাড়ির দরজা খোলার সময় এক ঝাঁকুনি দিয়ে খিচখিচ শব্দ হলো, যেন দরজাটি অনেকদিন বন্ধ ছিল। তাদের পায়ের নিচে পুরনো কাঠের মেঝে শীর্ণ শব্দ করতে লাগলো। নিশা ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু রবিন তাকে সান্ত্বনা দিল, চল, কিচ্ছু হবে না। এরপরে গল্পের পরবর্তী অংশগুলো শুনুন।
অদ্ভুত হাসি। বাড়ির ভিতরে ঢুকে তারা একটি অন্ধকার কক্ষে প্রবেশ করল। পুরনো কাঠের গন্ধ, পচা মাটি আর ভাঙাচোরা দেওয়াল তাদের নাকে আসছিল। রাহুল একটু অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু রবিন একেবারেই দমে যাচ্ছিল না। আমরা যখন এসেছি, তখন এই রহস্য উদ্ঘাটন করেই ফিরব। রবিনের কথায় নিশা কিছুটা সাহস পেল। বাড়ির অন্দরমহলে তাদের সামনে অনেকগুলি রুম ছিল। প্রত্যেকটি রুমে পুরনো আসবাবপত্র ছড়ানো ছিল এবং সবকিছু এতটাই ধুলো মিশে গিয়েছিল যে মনে হচ্ছিল এখানে কোনো প্রাণী বাস করছে না। হঠাৎ এক অদ্ভুত হাসির আওয়াজ শোনা গেল। প্রথমে তারা কিছুই বুঝতে পারল না। হাসিটি ছিল খুবই গম্ভীর, যেন পুরনো, ভীতিপূর্ণ এক সত্তার হাসি। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, এটা কি ছিল? হাসিটি আরও স্পষ্ট হতে থাকল। নিশা দেহের সব শক্তি সংকুচিত হয়ে এলো, এটা ঠিক নয়, আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু রবিন তার কথা শোনেনি। কিছু নয়, নিছক একটি মজা হবে, চল দেখি কোথা থেকে আসছে। তারা তিনজন বাড়ির ভিতরে আরও গভীরে প্রবাহিত হতে থাকল। এক পর্যায়ে তারা একটি বড় আয়না দেখতে পেল। তার মধ্যে একেবারে কিছু ছিল না, কেবল শূন্যতা। কিছু মুহূর্তের জন্য মনে হল যেন কিছু একটা ছিল আয়নার ভিতরে। এই অদ্ভুত দৃশ্য তাদের অস্বস্তিতে ফেলে দিল। নিশা চিৎকার করে বলল, এটা, এটা কি? তার কণ্ঠ যেন আকাশের বায়ুর মতো ভারী হয়ে গেল। রবিন বলল, চুপ করো নিশা, কিছু হবে না। আয়না হঠাৎ ঝাঁকুনি দিয়ে কাঁপতে শুরু করল। তারপর যেন কিছু অন্ধকার ছায়া আয়নার মধ্যে থেকে বের হতে চাইছিল। তাদের হাতের ফ্ল্যাশলাইটের আলো আর কাজ করছিল না। আলো ধীরে ধীরে কমতে থাকল এবং এক মুহূর্তে আয়নার ভেতর থেকে একটি কালো ছায়া তাদের দিকে এগিয়ে আসতে থাকল। তাদের সবার শিরদাঁড়ায় কাঁপন ধরে গেল এবং নিশা চিৎকার করে বলল, এটা, এটা কি? তবে ছায়াটি হঠাৎ নিঃশব্দে গায়েব হয়ে গেল।
অন্ধকার কক্ষ। ছায়াটি উধাও হয়ে যাওয়ার পর এক নীরবতা চারপাশে নেমে এলো। তিনজনই একে অপরকে চোখে চোখে তাকিয়েছিল। তাদের হৃদয়গতি যেন একেবারে থেমে গিয়েছিল। এমন সময় বাড়ির আরও একটি কক্ষে থেকে ধোঁয়া বের হতে শুরু করল। তাদের সামনে একটা তীব্র আলো ফুটে উঠল। তারা সেই আলোতে এগিয়ে গেল। আলোটি আগুনের মতো ঝলমল করতে থাকল এবং তীব্র শিহরণ সৃষ্টি করতে শুরু করল। নিশা আরও আতঙ্কিত হয়ে পড়ল, আমরা ভুল করেছি, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু রবিন একেবারে শান্তভাবে বলল, না, কিছু একটা আছে এখানে, আমাদের এটা জানতে হবে। এভাবে তারা অবশেষে সেই আলোতে পৌঁছাল। আলো সরে গেল, আর তাদের সামনে এক বিভীষিকা অবস্থা। আলোতে এক বিকৃত সিলুয়েট তাদের সামনে দাঁড়িয়েছিল। সেটি এক অদ্ভুত, দানবীয় সত্তা ছিল, যার মুখের দিকে তাকাতে কেউ সাহস পাচ্ছিল না। তার চোখ দুটি লাল ছিল, আর সে হাসছিল এক অশুভ হাসি। তার হাতেও কিছু ছিল, একটি ঝলমলে, ধারালো বস্তু। তারা আতঙ্কিত হয়ে সরে গেল, কিন্তু সেই সত্তা তাদের দিকে এগিয়ে আসতে শুরু করল। এক মুহূর্তের জন্য মনে হল তাদের শেষ সময় এসে গেছে, কিন্তু আচমকা সেই সত্তাটি অদৃশ্য হয়ে গেল, যেন কোনো কিছুর মতো। তাদের চোখে আরও একটা দৃশ্য সামনে এলো। বাড়ির কোনায় অন্ধকার কক্ষে একটি মেয়ের হাত বেরিয়েছিল, তার হাতে রক্ত ছিল। তার মুখে বিষণ্ণতা আর ভয় ভরা হাসি ছিল। যেতে হবে, সে বলল, যদি এখান থেকে না যাও, তোমরা শেষ হয়ে যাবে। তাদের হৃদয় এক অদ্ভুত শঙ্কা তৈরি হল। এর পরের ঘটনা কেউ জানে না।
অন্তর্হিত। তিনজনেই ঘাবড়ানো ছিল, কিন্তু তারা বেরোবার পথ খুঁজছিল। তবে বাড়ির দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। তিনজনই চেষ্টা করেও দরজা খুলতে পারল না। রাহুল বাচ্চাদের মতো ভয় পেয়ে চিৎকার করে বলল, কিছু একটা ঘটছে।
তবে কিছুক্ষণের মধ্যে তারা আর কিছু অনুভব করতে পারল না। পরদিন গ্রামে কেউ তাদের দেখেনি। বাড়িটির রহস্য অব্যক্ত রয়ে গেল। গ্রামবাসীরা এখনও এই বাড়ির কাছাকাছি যাওয়া থেকে বিরত থাকে, কারণ তারা জানে পুরনো বাড়ির মধ্যে কিছু ভয়াবহ কিছু লুকিয়ে আছে।